জুলাই অভ্যুত্থান, গণহত্যা ও নিপীড়নের সঙ্গে জড়িত এবং ভোট জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে স্বাধীন তদন্ত কমিশন গঠনে অধিকাংশ রাজনৈতিক দল একমত পোষণ করেছে। আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্য অগ্রগতি সম্পর্কে এক ব্রিফিংয়ে একথা জানান কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হক সুজন।
৩৩টি রাজনৈতিক দলের সঙ্গে প্রাথমিক পর্বের আলোচনা শেষে আজ জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সাংবাদিকদের কমিশনের কার্য অগ্রগতি সম্পর্কে ব্রিফিং করেন। ব্রিফিংয়ে তিনি জানান, জুলাই অভ্যুত্থান, গণহত্যা ও নিপীড়নের সঙ্গে জড়িত এবং ভোট জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে অভিযুক্ত কর্মকর্তাদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য স্বাধীন তদন্ত কমিশন গঠন করার ব্যাপারে অধিকাংশ রাজনৈতিক দল একমত পোষণ করেছে।
আপনারা জানেন, 2024-এ জুলাই আগস্টে Bangladesh এ ছাত্র জনতার এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, যে অভ্যুত্থানে দেড় সহস্রাধিক মানুষ প্রাণ হারিয়েছেন এবং 20 সহস্রাধিক মানুষ আহত হয়েছেন। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো সংস্কারের এক প্রবল জন আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে। এই আকাঙ্ক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে স্বৈরাচারী ব্যবস্থা পুনঃপ্রবর্তন ও ক্ষমতার এক কেন্দ্রীকরণের ব্যবস্থা রোধ করা এবং একই সঙ্গে ভোটাধিকার সহ অন্যান্য নাগরিক অধিকার প্রতিষ্ঠা করা। জনপ্রশাসন সংস্কার কমিশনের দেয়া সুপারিশগুলোর ক্ষেত্রে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা ও নিপীড়নের সঙ্গে জড়িত এবং ভোট জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে অভিযুক্ত কর্মকর্তাদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করার ব্যাপারে অধিকাংশ দল একমত পোষণ করে।
অধ্যাপক আলী রিয়াজ বলেন, দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশনের সবগুলো সুপারিশের পক্ষেই রাজনৈতিক দলগুলো নীতিগতভাবে একমত হয়েছে।
রাষ্ট্রীয় আইনি ক্ষমতার অপব্যবহার রোধে স্বার্থের দ্বন্দ্ব নিরসন ও প্রতিরোধ সংক্রান্ত আইন প্রণয়নের সুপারিশের বিষয়ে সব দল একমত পোষণ করেছেন। দুদকের স্বাধীনতা, কার্যকারিতা ও গতিশীলতার পাশাপাশি এই প্রতিষ্ঠানের স্বচ্ছতা, নৈতিকতা ও জবাবদিহিতার লক্ষ্যে প্রস্তাবিত সকল সুপারিশমালা সম্পর্কে প্রায় সকল দলই একমত। রাজনৈতিক ও নির্বাচনী অর্থায়নের স্বচ্ছতা ও শুদ্ধাচার চর্চা নিশ্চিতের লক্ষ্যে আনীত প্রস্তাবে নীতিগতভাবে বা আংশিকভাবে একমত হয়েছে সবগুলো দল। সেবা প্রদানকারী সকল প্রতিষ্ঠানের সেবা কার্যক্রম ও তথ্য ব্যবস্থাপনা সম্পূর্ণ অটোমেশনের আওতায় আনার প্রস্তাবে সব দল একমত পোষণ করেছে।
বিচার বিভাগ সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে বেশ কিছু বিষয়ে ঐকমত্য লক্ষণীয় উল্লেখ করে অধ্যাপক আলী রিয়াজ বলেন, বিচারকদের রাজনৈতিক আনুগত্য প্রদর্শন বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশকে অসদাচরণ হিসেবে বিবেচনা করে শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের বিধান করার সুপারিশের বিষয়ে সকল রাজনৈতিক দল একমত পোষণ করেছে।
নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে কার্যকরভাবে পৃথকীকরণের জন্য সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা এবং প্রয়োজনীয় আইন প্রণয়ন করা।
এই সুপারিশের ব্যাপারে সব দল নীতিগতভাবে একমত হয়েছে। বিচারকদের রাজনৈতিক আনুগত্য প্রদর্শন বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশকে অসদাচরণ হিসেবে বিবেচনা করে শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের বিধান করার সুপারিশের বিষয়ে সকল দল একমত পোষণ করেছে। রাষ্ট্রপতির ক্ষমতা রদ করে আপিল বিভাগের কর্মে প্রবীণতম বিচারককে প্রধান বিচারপতি নিয়োগ করার প্রস্তাবে অধিকাংশ দল নীতিগতভাবে একমত হয়েছে। কোনো কোনো দল প্রবীণতম তিনজন বিচারকের মধ্য থেকে একজনকে প্রধান বিচারপতি নিয়োগের প্রস্তাব দিয়েছেন।
সংবিধান সংস্কার কমিশনের সুপারিশগুলোর ক্ষেত্রে অনেক বিষয়ে নীতিগতভাবে ঐকমত্য হলেও অনেক বিষয়ে আরও আলোচনার প্রয়োজন আছে উল্লেখ করেন অধ্যাপক আলী রিয়াজ।
তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ভেতরে কোনো রকম দ্বিমত নেই। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের ব্যাপারে অধিকাংশ দল নীতিগতভাবে একমত হয়েছে। কিছু দল অবশ্য এক কক্ষ বিশিষ্ট আইনসভা বহাল রাখার পক্ষে মত দিয়েছেন। নিম্নকক্ষে নারীদের জন্য 100 আসন সংরক্ষণের প্রশ্নে এক ধরনের ঐকমত্য রয়েছে দলগুলোর মধ্যে, তবে এর পদ্ধতি কি হবে তা নিয়ে মতভিন্নতা আছে।
অধ্যাপক আলী রিয়াজ বলেন, নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের সুপারিশগুলোর মধ্যে কিছু বিষয়ে সংবিধান সংশ্লিষ্ট বলে সেগুলো সংবিধান সংস্কার বিষয়ক আলোচনায় ঐক্যমত্যের উপর নির্ভরশীল, কিন্তু অনেক বিষয়ে নীতিগত ঐক্যমত বা আংশিক ঐক্যমত্য রয়েছে।
নির্বাচন কমিশনের জন্য একটি পূর্ণাঙ্গ আইন প্রণয়ন করার ব্যাপারে অধিকাংশ দল একমত হয়েছেন। স্থানীয় সরকার নির্বাচনের দায়িত্ব নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করার ব্যাপারে সব দল একমত পোষণ করেছে। দলনিরপেক্ষ, সৎ, যোগ্য ও সুনামসম্পন্ন ব্যক্তির রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়ার বিধান করার ব্যাপারে অধিকাংশ দল নীতিগতভাবে একমত হয়েছেন। নিবন্ধিত রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইন 2009-এর আওতাভুক্ত করার প্রস্তাবে বেশিরভাগ দল নীতিগতভাবে একমত হয়েছেন।
ব্রিফিংয়ে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আশা প্রকাশ করেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্বের আলোচনার মধ্য দিয়ে জুলাই মাসের মধ্যেই একটি জাতীয় সনদ তৈরি করা সম্ভব হবে। Mahmudul Haque Sujan, BTV news, Dhaka.